নমস্কার বন্ধুরা, BAAM'S Kitchen-এ আজকে তো স্পেশাল একটা রেসিপি হচ্ছে, মাটনের রেসিপি। আজকে 1 জানুয়ারি, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর বছরের প্রথম দিন আজকে BAAM'S Kitchen-এ মায়ের হাতের বানানো মাটন আর কি সে রেসিপিটা শেয়ার করবো সবার সাথে। তো মা আজকে বানাচ্ছে শিলে মশলা বেটে মাটন। তো এখানে দিয়ে দিচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছে কতগুলো গোলমরিচ। এবার এটাকে কিন্তু খুব ভালো করে এখন শিলে বেটে নিচ্ছে। মা মাটনটা দারুণ বানায়, সেজন্য আমরা আজকে মাকেই বললাম যেন মাটনটা বানায়। আর 1 জানুয়ারি আজকে অনেক কিছুই রান্না হচ্ছে, পার্শে মাছ হচ্ছে, মাটন হচ্ছে, ডাল হচ্ছে, ফুলকপি ভাজা হচ্ছে। আর তো মাটনটা মাকে স্পেশালি মা বানাচ্ছে, মার হাতের মাটন একদম ফাটাফাটি টেস্ট হয়। তো এই মশলাটা বেটে রেডি করে নিল। এবার এর সাথে আমরা গ্যাসের কাছে চলে এসেছি। আর মা কড়াইতে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে একটু আলু মানে ভেজে তুলে নেবে। মাটনের মধ্যে একটু আলু দেওয়া হবে। তো আলুগুলোকে এখন প্রথমে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে মানে ভেজে তুলে নেবে। আর নতুন আলু কিন্তু মাংসের মধ্যে দিলে দারুণ টেস্ট লাগে, সেজন্যই আলুটা দেয়া। আর আজকে বেশ অনেকটা পরিমাণে মাংস রান্না করতে হবে, সেজন্যে আমি আর রিস্ক নিলাম না, মায়ের হাতে দায়িত্বটা ছেড়ে দিলাম। তো এখন ওই আলু ভাজার তেলের মধ্যেই দিয়ে দেওয়া হলো গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। মোটামুটি 300-350 গ্রাম পেঁয়াজ কুচি এখানে দিয়ে দেওয়া হলো। 1.5 কেজি মতো মাংস আছে, সেই জন্যে 1.5 কেজি মতো না, 1.5 কেজি মাংস। আর তার মধ্যে দিয়ে দেওয়া হলো ওই 300 গ্রাম মতো পেঁয়াজ কুচি। আর দিয়ে দেওয়া হচ্ছে বড় চামচের 1.5 চামচ মতো রসুন বাটা। আর এর সাথে অ্যাড করে দেওয়া হবে আদা বাটা। তো আগে রসুনটাকেও পেঁয়াজের মধ্যে দিয়ে একটুখানি সময় ভেজে নেওয়া হচ্ছে। এবার কিন্তু দিয়ে দিচ্ছে এর মধ্যে আদা বাটা। আজকে বাটা মশলাই সব কিছু আর কি, সব মশলাই আর কি বাটা মশলাই ব্যবহার করা হচ্ছে। শুধুমাত্র বোধহয় একটাই গুঁড়ো মশলা দিতে হবে, কারণ সেটা আর কি গোটা ছিল না সেজন্যে। তো আদাটা দিয়েও কিন্তু একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা দেওয়ার পরে ভাজা হয়ে গেছে, দেওয়ার এখন মাটনগুলো কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। আর একদম দেশি খাসির মাংস, একদম ফাটাফাটি লাগবে আর কি, ব্যাপারটা ফাটাফাটি হবে আর কি রান্নাটা।
তো মাংসগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু কষিয়ে নিতে হবে। বেশ খানিকক্ষণ ধরে কিন্তু কষাতে হবে মাংসটা। এই কষানোর উপরেই কিন্তু টেস্টটা বেশি আর কি, আমাদের মনে হয় যে ডিপেন্ড করে যে ভালো করে মাংসটা কষানো হলে টেস্টটা অনেক বাড়ে। আর তার থেকে বড় কথা, বাটা মশলার রান্নার একটা স্বাদটা আলাদাই হয়। গুঁড়ো মশলা আমরা ব্যবহার করি, মানে কি বলবো, এখনকার দিনে মানুষের হাতে সময় কম সেই জন্যে, কিন্তু বাটা মশলাই কিন্তু স্বাদটা বাড়ে সবথেকে বেশি। তো এখন দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ, লবণটা স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। আর এর মধ্যে কিন্তু এবার আগে থেকে বেটে রাখা মশলাগুলো অ্যাড করে দিচ্ছে। ওই যে শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে গোলমরিচ যেটা বাটা ছিল সেটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। এবার দিয়ে দেওয়া হচ্ছে বড় চামচের 1.5 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। আর যেহেতু মশলাটা আর কি ধনেটা ঘরে ছিল না, সেজন্য এটাই শুধুমাত্র গুঁড়ো দেওয়া হলো। এবার খুব ভালো করে মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে কষাতে হবে। আর বেশ ধৈর্য ধরে কিন্তু 15-20 মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কষিয়ে নিতে হবে। আর বারবার কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলা ধরে যাবে, আর তখন তলা ধরে গেলে কিন্তু একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো এখন মোটামুটি মিনিট 10 কিন্তু এরমভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। যতটুকু জল বেরিয়েছিল সবটা মাংসের সাথে টেনে নিয়েছে। আর একটু নাড়াচাড়া করলে দেখা যাবে যে তেল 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 ভেসে ভেসে উঠছে, তখনই কিন্তু বুঝতে হবে যে কষানোটা ঠিকঠাক হয়েছে। তো সেই জন্যে মানে হাত বিরামই দিচ্ছে না মা, সমস্ত কষিয়ে যাচ্ছে। এখন দেখুন ওই যে তেল তেল উঠে এসছে আর মাংসগুলো কিন্তু একটু অন্যরকম কালারও চলে এসছে। তো কষানো হয়ে গেছে মাংসটা। এবার এর মধ্যে জল অ্যাড করতে হবে, ঝোলের জন্য জল অ্যাড করে দিতে হবে। তো এখন মোটামুটি যতটা ঝোল আর কি বানানো হবে সেই হিসেবে জল অ্যাড করে দিচ্ছে মা। তো এখানে প্রায় 1 লিটার মতোই জল দিয়ে দিয়েছে। দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিছুক্ষণের জন্য ফুটতে দিতে হবে হাই ফ্লেমে। তারপরে আস্তে আস্তে লো ফ্লেমে দিতে হবে। আর লো ফ্লেমে দিয়ে মোটামুটি 45 মিনিট বসিয়ে রাখতে হবে। প্রেশার কুকারে দিলে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু প্রেশার কুকারে আজকে আমরা দেবো না, একটু ধৈর্য ধরে আর কি গ্যাসেই রান্নাটা করব। কি সুন্দর কালারটা হয়েছে উপরে, দারুণ লাগছে দেখতে। এখন কিন্তু হাই ফ্লেমে খানিকক্ষণ ফুটিয়ে নেবো। ঠান্ডা জল দেওয়া হচ্ছে তো ওই জন্যে ফুটতে একটু দেরি লাগছে। শীতকালে তো ফুটতে জল ঠান্ডার থেকে গরম হতেই কত টাইম নিয়ে নেয়। এখন কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে ঝোলটা। এখন হাই ফ্লেমে মোটামুটি মিনিট 10 ফুটিয়ে নেব। তারপরে মিডিয়াম, মানে মিডিয়াম থেকে একটু কম, মানে লো ঠিক না, ওই মিডিয়ামই হবে, মিডিয়াম মানে ফ্লেমে মোটামুটি আধা ঘন্টা বসিয়ে রাখবো।
আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, একটু সুন্দর গন্ধ আসে সেই জন্যে। আর অনেকে কী হয় ঝালটা খেতে পছন্দ করে, তো কাঁচা লঙ্কাটাকে ডলে খেয়ে নেবে। যারা ঝাল খেতে পছন্দ করে না তারা নর্মাল যে ঝাল আছে সেটা দিয়ে সেটাই খেতে পারবে, এটাও একটা ব্যাপার। এবার কিন্তু দেখুন মাংসটা কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেবো, দিয়ে আরও কিছুক্ষণ কিন্তু লো ফ্লেমে বসিয়ে রেখে দেবো। বেশ কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে, যেহেতু বললাম প্রথমেই যে প্রেশার কুকারে দেয়া হচ্ছে না, তো সেজন্যে অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে রান্না করতে হবে। আর আঁচটা কমিয়ে দিলে কী হবে, ঝোলটা কমবে না, অথচ মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এবার আলুর সাথে সেদ্ধ হয়ে গেছে মাংসটা, একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়িয়ে টাড়িয়ে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে বাটা গরম মশলা, এটাও মা আজকে বেটেছে, তো গরম মশলা দিয়ে দিল। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে কিন্তু গ্যাসটা অফ করে দেবে। রান্নাটা কিন্তু রেডি হয়ে গেছে আর দারুণ সেন্ট বেরোচ্ছে, দারুণ। আর এই প্রসেসে রান্না করলে সত্যি খুব ভালো লাগে খেতে। আপনাদের যদি আমাদের রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এমনভাবে মাংস রান্না করে আমাদেরকে জানাবেন কেমন টেস্ট হয়েছিল খেতে, কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, রেসিপিটা এই পর্যন্তই। একদম গরম ভাত নিয়ে বসে পড়েছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা সকলকে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক।